আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো গোলাকার শেপের পরোটা রেসিপি। অনেকে অনেক রকম তৈরি করেন, আমি যেভাবে তৈরি করি গোলাকার শেপের ওইরকমই দেখাবো আপনাদেরকে। তো এখানে প্রথমে আমি আটার ডো করে নিয়েছি, যেহেতু আমার বাসায় সবসময় আসলে আটা থাকে, এজন্য কিন্তু আমি পরোটাটা আটা দিয়ে তৈরি করলাম। তো এখানে আটার রুটি তৈরি করার জন্য যেরকম আকারের এই যে আটাগুলো করা হয় আমি ঠিক ওরকমও করেছি, শুধুমাত্র একটুখানি তেল দিয়ে আমি ভালোভাবে মথে নিয়েছি। এখন হচ্ছে আমি যে পরোটাগুলোর সাইজটা করে নিব গোলাকার শেপের, সবগুলো কিন্তু আমার হাতের মুঠোয় আমি সব সমান সমানভাবেই কিন্তু আমি এরকম করে গোল শেপের বলের মতো তৈরি করে নিয়েছি। তারপরে হচ্ছে সবগুলো সমান থাকবে, কোনো আসলে কোনো পরোটার মধ্যে বেশি কম বেশি থাকবে না, সবগুলোর মধ্যে সমান থাকবে। এরকম করে হচ্ছে আমি সবগুলা করে রেখেছি। এখন হচ্ছে আমি পরোটাটা তৈরি করব। তো এখানে আমি এই যে গোলাকার করে প্রথমে হচ্ছে একটু লম্বা সাইজ করে নিয়েছি। আসলে আমি রুটি তৈরি করতে এরকম করে তৈরি করি, আমার রুটিগুলো কিন্তু গোলো হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমি এই যে রুটির মতো একটুখানি কাটা লাগিয়ে হচ্ছে রুটিটা রুটির মতো বেলে নিচ্ছি। তারপরে দেখতে পারবেন আমি কিন্তু একেবারে ফুল বড় করে রুটিটা তৈরি করব না, একটুখানি ছোট করে আমি যেরকম সিস্টেমটা করব আপনারা শুধু ওইটাই দেখবেন, তাহলে কিন্তু আপনাদের রুটিগুলো অনেক সুন্দর গোলাকার শেপের হয়ে থাকবে পরোটাগুলা। এই যে দেখতে পাচ্ছেন আমি এই রুটির মাঝখানে হচ্ছে কিছু পরিমাণ আটা দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এখন আমরা যেভাবে মোমো তৈরি করি ও সিস্টেমের করে আমি হচ্ছে এই যে করে নিতেছি, দেখতে পাচ্ছেন। তাহলে কিন্তু আমি এটার ভিতরে একটা যে রুটি পরোটার যে একটা ফাট থাকে ওরকমভাবে সুন্দর ফাট হয়ে যাবে। যখন আমরা পরোটাটা তৈরি করব তখন কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এরকম করে গোলাকার শেপ করে নিয়েছি। এখন হচ্ছে আমি এটা রেখে দিব, আমি আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই যে আমি এখানে আরেকটা আটা নিয়ে নিয়েছি। এই যে আটা নিয়ে এখন হচ্ছে ভালোভাবে আমি গোলাকার শেপ করে তারপর হচ্ছে একটুখানি লম্বা সাইজ করে নিয়েছি। তো আরেকটা দেখিয়ে দিব আপনাদেরকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। একটা অনেকে বুঝেন না, এই যে আমি দেখতে পাচ্ছেন মাঝখানে কিছু আটা দিয়ে এখন হচ্ছে এই যে মোমোর মতো করে নিচ্ছি, শেপ করে এরকম করে হচ্ছে আমি রেখে দিব। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দুইটা তৈরি করে দেখাচ্ছি, এই যে দুইটা তৈরি করে দেখাচ্ছি। এখন হচ্ছে আমি সবগুলো কিন্তু এরকম করে নিব, তারপরে হচ্ছে আমি পরোটাগুলো বানাবো, দেখতে পারবেন। তো এরকম এই শেপটাই হচ্ছে আমার গোলাকার শেপের যে একটা নিয়ম, পরোটা যে গোল সাইজ করার নিয়মটাই এই শেপ। দেখতে পারছেন আমি সবগুলোই কিন্তু এরকম করে নিয়েছি। এখন হচ্ছে আমি বানাবো, আমার সবগুলোই কিন্তু পরোটা গোল হবে। আপনারা যখন বানাবো তখন কিন্তু দেখতে পারবেন, বুঝতে পারবেন তখন যে শেপটা, এই শেপটা হচ্ছে আমি নিচে দিয়েছি, উপর অংশে ফিনিশিংটা দিয়েছি। এখন হচ্ছে আমি গোল করে পরোটাগুলো বানাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে ভিতরে কত সুন্দর একটা ফাট হয়ে গেছে, এটা কিন্তু বানাতেই বুঝতে পারবেন। এই যে অনেক সুন্দর ফুলকো ফুলকোর মতো একেবারে ফুল উঠেছে, কারণ যেহেতু এটার ভিতরে একটা ফাট আছে সুন্দরভাবে।
তো এখন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল শেপ হচ্ছে আমার পরোটাগুলো। তা আমি কিন্তু আপনাদেরকে দেখাবো কয়েকটা, তারপরে হচ্ছে পরবর্তী আমি রুটি পরোটাগুলো বাছতে যাব। এই যে হয়ে গেছে আমার পরোটা তৈরি করা, কত সুন্দর গোল হয়েছে আপনারা দেখলে কিন্তু বুঝতে পারছেন আশা করি। তা আমি আরেকটা দেখাবো আপনাদেরকে। এই যে নিচের পাশটা আমি যে আসলে যেটা হচ্ছে বাঁশ করলাম ওই পাটটা হচ্ছে নিচে রেখে আমি পরোটাগুলো হচ্ছে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফিনিশিং পার্টটা কিন্তু উপরে রাখতে হবে। এই যে কত সুন্দর গোল শেপের আমার পরোটাগুলো হচ্ছে। আপনারা আসলে অনেকে কিন্তু চার বাঁজের পরোটাগুলো তৈরি করেন, জানেন না যে কিভাবে আসলে গোল শেপের রুটি পরোটাগুলো তৈরি করবেন। তো এরকম করে যদি তৈরি করেন আমার মতো, তাহলে কিন্তু একেবারে সুন্দরভাবে গোলাকার শেপের পরোটাগুলো হবে আপনাদের। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি দুইটা একেবারে গোল করে বানিয়ে নিয়েছি। আমি এভাবে কিন্তু সবগুলোই বানিয়ে নিব, তখন আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আমি দুইটা বানিয়ে আপনাদেরকে দেখালাম। এরপরে হচ্ছে সবগুলো আমি এখানে বানিয়ে নিয়েছি। এই যে আমি অফ ক্যামেরাতে সবগুলা বানিয়ে এখন হচ্ছে আমি পরোটাগুলো বাছতে যাব, তখন দেখতে পারবেন কত সুন্দর আমার পরোটাগুলো হবে। আমার হচ্ছে এই যে তাওয়াটা হচ্ছে আমার গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই যে প্রথম একটা বাঁশ উল্টিয়ে দিয়েছি, তারপরে আমি যখন দ্বিতীয়বার উল্টাবো, এই যে দ্বিতীয়বার উল্টানোর পরে হচ্ছে তেল দিয়ে দিব। এই যে একটু ফুলে উঠে, কারণ কি অনেকে হচ্ছে প্রথম অবস্থায় তেল দিয়ে দেয়, অনেকে জানেন না এটা, কিন্তু এটা দুই বাঁশ উল্টানোর পরেই হচ্ছে আমরা তেলটা দিব, তখন কিন্তু পরোটাগুলো অনেক সুন্দর হবে, কালারটাও খুব সুন্দর হবে। আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা কালার আসে পরোটার। এরকম আসলে বাজারের থেকেও কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে, দেখতে পারছেন। তো আমি আসলে যেরকম করে বানাই ওরকমই আপনাদের সাথে শেয়ার করতেছি, হয়তো বা ভুলও হতে পারে, অনেকে অনেক রকম বানান, আমি যেরকম করে তৈরি করলাম ঠিক ওরকমই শেয়ার করতেছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন দুই বাজ উল্টানোর পরে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি আমি, তখন কিন্তু সুন্দরভাবে ভিতর থেকে ফুলও উঠে পরোটাগুলো, তো আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। এরকম করে কিন্তু আমি আমার পরোটাগুলো তৈরি করি। তো আপনারা যারা যারা আসলে গোলাকার শেপের পরোটাগুলো তৈরি করতে পারেন না, তারা কিন্তু আমার নিয়মটা দেখতে পারেন, তাহলে সুন্দরভাবে গোলাকার শেপ হয়ে যাবে। এই গোলাকার না জানার কারণেই কিন্তু অনেকে চার বাঁজের পরোটা তৈরি করেন। আমি অনেক ক্ষেত্রে দেখি চার বাঁশ করে যে চার কোনাকে আর কি চার কোনা থাকে ওরকম করে পরোটাগুলো অনেকে তৈরি করেন। তো দেখতে পাচ্ছেন আমি কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ একটা দুইটা হয়তো বা অনেকে বুঝেন না, আমি কয়েকটা তৈরি করে বুঝাচ্ছি আপনাদেরকে। দ্বিতীয়বার প্রথম একবার উল্টানোর পরে আরেকবার উল্টাবেন, দ্বিতীয়বারের পরের সময় হচ্ছে আপনারা তেলটা দিয়ে দিবেন। তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে কিছুক্ষণ রাখলে সুন্দর একটা কালার চলে আসবে, আর অনেক সুন্দরভাবে পরোটাগুলো হয়ে যাবে সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো পরোটা তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদেরকে দেখানোর পালা।
এই যে কত সুন্দরভাবে সবগুলা পরোটা তৈরি হয়ে গেছে। আসলে এগুলা বাজারের থেকেও কিন্তু অনেক মজা। তো পরোটাগুলো আসলে বেশিরভাগ আমার দুধ চা দিয়ে খাওয়া হয়। আমি অনেক সময় এই পরোটাগুলো দুধ চা দিয়ে খেয়ে থাকি, মাংসের সাথে খেতে হয়তো বা বেশি ভালো লাগে। তো দুধ চায়ের সাথেও কিন্তু আমার পরোটাগুলো অনেক অনেক ভালো লাগে, অনেক সফট, খেতে অনেক ভালো। তো আশা করি দেখতে পাচ্ছেন কত সুন্দর পরোটাগুলো হয়েছে, গোল শেপের পরোটাগুলো। যারা এই গোল শেপের পরোটা তৈরি করতে পারেন না তারা আমার নিয়মটা দেখবেন। আসলে দেখলেই কিন্তু অনেক কিছু শিখা যায়, আমরা এটা কিন্তু বুঝি না অনেক সময়। তো পুরাটা একেবারে দেখলেই কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যে পরোটার নিয়ম কানুন কিভাবে তৈরি করতে হয়। ওইভাবে তৈরি করলে আপনাদের সুন্দরভাবে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।